প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের জন্য একটা মজার টপিক নিয়ে আসলাম, সেটা হলো tense. আজকে তোমাদের tense এমনভাবে শেখাবো তোমরা কোনোদিনও ভুলবে না। দেখো তাহলে, আচ্ছা তোমরা বলো তো tense কয় প্রকার? tense কয় প্রকার বলো তো তোমরা? tense তিন প্রকার, তোমরা জানো। তারপর আমরা আমি আরেকবার বলতেছি, tense কয় প্রকার? তিন প্রকার। প্রেজেন্ট, প্রেজেন্ট tense, আরটা হচ্ছে পাস্ট tense, এরপর হচ্ছে ফিউচার tense. তাহলে বলো তো tense কয় প্রকার? তিন প্রকার। এখন দেখো প্রত্যেক প্রকার tense আবার চার ভাগে ভাগ করছে, প্রত্যেক প্রকার tense. যেমন ধরো প্রেজেন্ট, তাহলে দেখো প্রেজেন্ট, ইনডিফিনিট বা সিম্পল, যে কোনো একটা বলা যাবে। আমি সিম্পল লিখলাম, সিম্পল। এরপর হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস, এরপর হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট, এরপর হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। আচ্ছা, আমি একটা লিখলাম যে প্রথমে কি প্রেজেন্ট tense, প্রেজেন্ট tense চার প্রকার: present simple, present continuous, present perfect, present perfect continuous. এখন দেখো তাহলে প্রেজেন্টকে কয় ভাগে ভাগ করছে? চার ভাগে। এখন পাস্ট, পাস্টকেও চার ভাগে ভাগ করবে। তাহলে কিরকম? আমি আবার লিখতেছি না, তোমরা দেখো এই যে প্রেজেন্টের জায়গায় আমি পাস্ট বসাই দিব। কি বসাবো? পাস্ট বসাবো। তাহলে দেখো তো past simple, past continuous, past perfect, past perfect continuous. ঠিক আছে? তাহলে পাস্ট টেন্সে কয় ভাগে ভাগ করছে? চার ভাগে। আচ্ছা, এখন দেখো ফিউচার tense, ফিউচার tense future টেন্সকেও চার ভাগে ভাগ করা হয়েছে।
Future simple, future continuous, future perfect, future perfect continuous. তাহলে তোমরা বুঝতে পারছো প্রত্যেক প্রকার tense কে কয় ভাগে ভাগ করছে? চার ভাগে ভাগ করা হয়েছে। এখন দেখো কিভাবে আমরা tense গুলো খুব সহজে চিনব। তাহলে দেখে নাও। আচ্ছা, আমি একটা বক্স করে দিচ্ছি, বক্সটা ভালো করে খেয়াল করবা। দেখো, এটা হচ্ছে প্রেজেন্ট, এটা হচ্ছে পাস্ট, এটা হচ্ছে ফিউচার। ওকে, আচ্ছা, এখানে আমরা কি বসাবো? এখানে আমরা বসাবো, ভালো করে দেখো, tense চেনার জন্য আমরা এখানে অক্সিলারি ভার্ব আছে না, auxiliary verb, auxiliary auxiliary verb, এই অক্সিলারি ভার্ব দেখে আমরা চিনব যে কোনটা কোন প্রকার tense খুব সহজে। তাহলে দেখো, এখানে আমি লিখব সিম্পল, এখানে লিখব কন্টিনিউয়াস, এখানে লিখব পারফেক্ট, এখানে লিখব পারফেক্ট কন্টিনিউয়াস। আচ্ছা, তাহলে দেখো প্রেজেন্ট সিম্পলে কোনো অক্সিলারি ভার্ব থাকবে না, হুম, এবং পাস্ট সিম্পলেও কোনো অক্সিলারি ভার্ব থাকবে না। তাহলে ফিউচার, ফিউচার সিম্পলে থাকবে উইল বা আরটা কি শ্যাল। তাহলে উইল বা শ্যাল দেখে আমরা বুঝতে পারবো এটা ফিউচার সিম্পল। এরপর দেখো তো প্রেজেন্ট কন্টিনিউয়াস, প্রেজেন্ট কন্টিনিউয়াসে সবসময় কি থাকে দেখো, এম থাকে, ইজ থাকে অথবা আর থাকে। তা আমরা কি দেখে চিনবো বলতো? কোনো সেন্টেন্সে যদি এম, ইজ, আর থাকে তাহলে আমরা বুঝবো এটা কি প্রেজেন্ট কন্টিনিউয়াস tense. এবং কোনো সেন্টেন্সে যদি ওয়াজ, ওয়ার, ওয়াজ অথবা কি থাকে ওয়ার থাকে, তাহলে আমরা চিনবো এটা পাস্ট কন্টিনিউয়াস। এরপরে ফিউচারে যদি কি থাকে will be অথবা শ্যাল বি থাকে। Will be অথবা কি থাকে? শ্যাল বি থাকে। কথা বুঝছো? একটা জিনিস তোমাকে এই এই যে বি লিখছি না আমি, বি দ্বারা এগুলোকে বি ভার্ব বলা হয়। Am, is, are, was, were, এগুলোকে কি বলা কি বলা হয়? বি ভার্ব বলা হয়। সেজন্য এগুলোর পরিবর্তে কি আসছে? বি। ঠিক আছে? তাহলে will be, shall be হলে বুঝবো এটা ফিউচার কন্টিনিউয়াস tense. ওকে, এরপর আসো পারফেক্ট tense. পারফেক্ট tense কি? দেখো ভালো করে খেয়াল করো, present perfect tense, present perfect tense কি থাকবে? হ্যাভ অথবা হ্যাজ। ঠিক আছে? এবং পাস্ট পারফেক্ট tense এ কি থাকবে তাহলে? হ্যাড। কথা বুঝতে পারছো? Have has থাকলে আমরা বুঝবো কি এটা প্রেজেন্ট পারফেক্ট tense, আর হ্যাড থাকলে বুঝবো কি পাস্ট পারফেক্ট tense. আচ্ছা, তাহলে ফিউচার পারফেক্ট tense কিভাবে বুঝবো? তাহলে দেখো, will have অথবা কি থাকবে? Shall have. ওকে, তাহলে দেখো এরপরে, আচ্ছা তাহলে দেখো এরপরে দেখো পারফেক্ট কন্টিনিউয়াস। তাহলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস তাহলে কি দেখে বুঝবো? দেখো ভালো করে, have been অথবা হ্যাজ বিন। ক্লিয়ার? এবং পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস কি দেখে বুঝবো? যে হ্যাড বিন থাকলেই মনে করবো আমরা কি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এরপরে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস tense বুঝবো কি কিভাবে? Will have been অথবা শ্যাল have been. তাহলে বুঝতে পারছো কিভাবে বোঝা যায়?